স্মার্ট দিদির স্মার্ট রুটি কিন্তু এখন পুরুলিয়াতে। পুরুলিয়াতে আমি আজকে চলে এসেছি। বাজারে এখন ডুপ্লিকেট মেশিনে ছেয়ে গেছে। আমি আপনাদের রিকোয়েস্ট করব, অন্তত একবার এসে উপমাস কিচেন অ্যান্ড ক্যাটারারে দেখুন। দাদা, এই যে রুটিটা দেখছেন, আপনার রুটিটা স্ক্র্যাচ খেয়েছে, সেটার জন্য, মানে তাওয়াটা এটা কেটে গেছে। স্মার্ট দিদির স্মার্ট রুটি কিন্তু এখন পুরুলিয়াতে। পুরুলিয়াতে আমি আজকে চলে এসেছি। বাজারে এখন ডুপ্লিকেট মেশিনে ছেয়ে গেছে। আমি আপনাদের রিকোয়েস্ট করব, অন্তত একবার এসে উপমাস কিচেন অ্যান্ড ক্যাটারারে দেখুন। ডুপ্লিকেট মেশিনের হাত থেকে বাঁচার চেষ্টা করুন। কম দামি মেশিন, কালকে আমি দুর্গাপুর থেকে দেখে এলাম, একটা কোম্পানির মেশিন ইনস্টল করেছে, লোকটা রীতিমতো হাতে পায়ে ধরে কাঁদছে।
আর প্রত্যেকটা রুটি কিন্তু একেবারে কিন্তু ফুলকো ফুলকো রুটি কিন্তু বেরিয়ে আসছে, দেখুন এরকম।